আসসালামু আলাইকুম। ডাবল ব্লাউজ কেমনে সেলাই করতে হয় দেখেন। প্রথমে গলা জোড়া দিলাম, এইগুলা ফলসের সাথে একসাথে জোড়া দিয়ে অল্প কিছুক্ষণ লাগে ব্লাউজ সেলাই করলে। তো ব্লাউজটা অনেক সুন্দর হয়েছে, ফুল ভিডিওটা দেখেন। এটা আমি জোড়া দিতেছিলাম, সেই অংশটুকু আপনাদেরকে দেখাচ্ছি। এখন দেখেন ব্লাউজটা কমপ্লিট হয়ে গেল। এটি একটি বিয়ের ব্লাউজ। টোটাল আমার এখানে চারটা বিয়ের ব্লাউজ আসছে, সবগুলাই বানানো শেষ আমাদের আলহামদুলিল্লাহ। এগুলা আগামীকাল বিয়ে, তাই আমরা এগুলা ডেলিভারির জন্য প্রস্তুতি করতেছি, আগামীকাল বিয়ে আর কি। তো আমাদের এখানে আপনারা বিভিন্ন রকমের ভিডিও দেখতে পারবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের ভিডিওগুলোকে লাইক করে এবং কমেন্ট করে জানাবেন যে কেমন হয়। আপনাদের মূল্যবান একটি মতামত আমাদের ভিডিও সামনে আরও ভালো করার জন্য অনেক গুরুত্ব বজায় করবে। তো আপনারা আমাদেরকে কমেন্ট করবেন বিভিন্ন বিষয়ে, যেহেতু আমি যতটুকুই জানি ইনশাল্লাহ আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে তেমন হয়তো ভালো নাও লাগতে পারে, তবুও চেষ্টা করি যাতে ভিডিওগুলো সুন্দর হয়।